আমার আজকের রেসিপি যেমনই লোভনীয় তেমনই দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের মালাইকারি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম চিংড়ি মাছ। খুব বেশি বড় সাইজের না, একটু ছোট সাইজেরই চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসছি। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের খোসাগুলো কিন্তু ছুলে ফেলেছি, সাথে চিংড়ি মাছের ওপর দিকে একটা কালো মতো সরু জিনিস থাকে যেটা আমি ফেলে দিয়েছি। অবশ্যই কিন্তু ওই কালো মতো অংশটা ফেলে দিতে হবে। আপনারা অবশ্যই এই জিনিসটা জানেন, তবুও যারা জানে না তাদের জন্য আমি বলে দিলাম। এবার চিংড়ি মাছটার মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, চিংড়ি মাছে কিন্তু আমি একটু অল্প পরিমাণই হলুদ মেখেছি। এখানে আমি নিয়ে নিয়েছি 8 থেকে 10টার মতো কাজু, নিয়ে নিয়েছি বড় চামচে 2 চামচ পোস্ত আর 1 চামচের মতো চালমগজ। এবার সমস্তটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নেব। মোটামুটি 15 মিনিটের জন্য আমি ভিজিয়ে রাখলাম। সাথে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি আদা 4 টুকরো, 8 থেকে 10 কোয়ার মতো রসুন আর সাথে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। তবে ঝালটা কিন্তু আপনারা পুরোপুরি আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার মিক্সিং বোলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত কিছু ভরে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ নারকেল কুড়িয়ে গরম জল দিয়ে ভিজিয়ে নিয়ে নারকেলের দুধটা বের করে নেব। একটু বেশি গরম ছিল বলে আমি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে উষ্ণ উষ্ণ গরম থাকবে এমন অবস্থায় হাত দিয়ে ভালো করে চেপে চেপে নারকেলের দুধটা বের করে নিতে হবে। তবে বন্ধুরা, আমি কিন্তু নারকেলটা ফেলে দেব না, এই নারকেলটা আমি এই রেসিপির মধ্যেই ব্যবহার করব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা কড়াইয়ের চারপাশে খুব ভালো করে লাগিয়ে গরম করে নেব। আপনারা কিন্তু সর্ষের তেলের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, একদম হালকা করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছের মালাইকারিতে চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত শক্ত রাবারের মতো হয়ে যায়, সেক্ষেত্রে খেতে ভালো লাগে না। তাই চিংড়ি মাছ আমি একটু হালকা করেই ভেজেছি। দেখুন চিংড়ি মাছ থেকে সবে জল বেরোতে শুরু করেছে আর ওপরটা একটু হালকা সাদা সাদা হয়েছে। এবারে আমি চিংড়ি মাছগুলো কিন্তু তুলে নেব।
1 মিনিটের মতো একটু হালকা করে এপিট ওপিট করে ভেজে নিলেই হবে। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। সমস্ত চিংড়ি মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম দুটো তেজপাতা, 3 থেকে 4টে এলাচ ফাটানো, আর দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি। একটা সুন্দর গন্ধ উঠে আসা পর্যন্ত কিন্তু ফোড়নটা করে নিতে হবে। ফোড়ন করে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমরা তো চিংড়ি মাছের মালাইকারি বিভিন্ন ধরনের অনুষ্ঠানে বা বাড়িতেও বানিয়ে থাকি। অনেকেই কিন্তু শুধুমাত্র নারকেলের দুধ দিয়ে মালাইকারি বানায়, তবে আমি আজকে একটু অন্যরকমভাবে মালাইকারিটা বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমার নতুন পুরানো সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কথা বলতে বলতে আমি কিন্তু একটু মশলা ধোয়া জল দিয়েও আবারও মশলাটা শুকনো শুকনো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটার রং একদম চেঞ্জ হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাজু, পোস্ত, চালমগজ আর নারকেলের বাটা। বন্ধুরা, আমি যে নারকেল থেকে দুধটা বের করে নিয়েছিলাম কিন্তু সেই নারকেলটা আমি ফেলে দিইনি, ওই নারকেলটা কিন্তু কাজু, পোস্ত, চালমগজের সাথে বেটে নিয়েছিলাম, সেই পেস্টটাই আমি এখন দিয়ে নিলাম। আপনারাও কিন্তু অবশ্যই অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। এই মালাইকারি দিয়ে এক হাঁড়ি ভাত নিমেষেই উড়ে যাবে, বুঝতেই পারবেন না, এতটাই দুর্দান্ত স্বাদের হয় এই মালাইকারি। এবার আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে চিংড়ি মাছের মালাইকারি বানান, তবে আমি যেভাবে বানালাম অবশ্যই কিন্তু একবার এইভাবে বানাবেন। আশা করি আপনাদের ভালো তো লাগবেই। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কষাতে কষাতে জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর যেহেতু চিংড়ি মাছের মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হয় তার জন্য আমি দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ চিনি। আপনারা কিন্তু মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিলাম নারকেলের দুধটা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
আপনারা যে যেরকম গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু নারকেলের দুধটা বের করে নেবেন। দেখুন ভালোভাবে গ্রেভিটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি এইভাবে আপনারা কারা কারা চিংড়ি মাছের মালাইকারি বানিয়েছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। এবার ভালো করে ফুটে গেছে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ওপর থেকে তেলটা ভেসে উঠেছে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, তারপরে আবারও ঢাকনা খুলে লঙ্কাগুলো দিয়ে নিয়েছিলাম। সেটা আমি আপনাদের আর দেখাতে পারিনি, তাই আমি বলে দিলাম। এবার ভালো করে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ফুটিয়ে গ্রেভিটা আর একটু মাখা মাখা করে নিচ্ছি। বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি ভাত ছাড়া আপনারা আর কে কী দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। দেখুন গ্রেভিটা অনেকটাই কমে গেছে। সবশেষে আমি এখানে দিয়ে দিলাম 1.5 চামচের মতো ঘি। ঘিটা কিন্তু অবশ্যই অবশ্যই দেবেন, এর জন্য স্বাদে গন্ধে চিংড়ি মাছের মালাইকারি দারুণ খেতে লাগবে বন্ধুরা। অবশ্যই কিন্তু এইভাবে আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন। এবার আবারও একটু ভালো করে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম আস্তে করে রেখেছি। ঘি দেওয়ার পর আমি আবারও 1 মিনিট এরকম আস্তে আস্তে ফুটিয়েই নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।